আমরা যখন গুগলে সার্চ করি তখন কিন্তু আমাদের সামনে বেশ কিছু ওয়েবসাইট চলে আসে। যে ওয়েবসাইটটির মাধ্যমে আমরা বিভিন্ন তথ্য জানতে পারি সেটি হচ্ছে উইকিপিডিয়া। তো উইকিপিডিয়া কেন এত নির্ভরশীল এবং উইকিপিডিয়া যে তথ্যগুলো দেওয়া থাকে এই তথ্যগুলো কতটুকু সত্য, এছাড়া এই তথ্যগুলো কোনোভাবে এডিট কিংবা নতুন করে কোনো সংস্করণ অ্যাড করা যাবে কিনা, এর পাশাপাশি উইকিপিডিয়ার বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো যাদের উইকিপিডিয়া থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করেন, আশা করি আপনার উইকিপিডিয়ার প্রতি যে এতদিন আশ্বাস ছিল কিংবা ভরসা ছিল সেটি আজকে ভিডিও দেখার পরে হয়তো কারোর অনেকটা বেড়ে যাবে কিংবা কারো অনেকটা কমে যাবে। তো অবশ্যই ভিডিওটি না টেনে আজকের ভিডিওটি সাথে থাকুন। উইকিপিডিয়া অনলাইন এনসাইক্লোপিডিয়া বা আমরা ইন্টারনেটের বিশ্বকোষ বলতে পারি। বিশ্বব্যাপী 2001 সাল থেকে পরিচিত এই বিশ্বকোষ বিনামূল্যে ব্যবহার করা যায় এবং এটা ওপেন সোর্স সফটওয়্যার ভিত্তিক। নির্দিষ্ট একটা সফটওয়্যার কপিরাইটের অধিকারী ব্যক্তি বা সংস্থা যখন ব্যবহারকারীকে সম্পাদনা এবং উন্নয়নের অধিকার দেয় তখন তাকে ওপেন সোর্স সফটওয়্যার বলে। উইকিপিডিয়া বিশ্বে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটে বর্তমান পর্যন্ত অর্থাৎ উইকিপিডিয়া শুরু থেকে আজকের দিন পর্যন্ত 6 কোটির বেশি তথ্য কিন্তু উইকিপিডিয়াতে লেখা হয়েছে। এর পাশাপাশি উইকিপিডিয়া দিনে যে গড় ভিউ হয়, অর্থাৎ উইকিপিডিয়ার যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে আপনি এই কথাটি শুনলে হয়তো অনেকের অবিশ্বাস হতে পারে যে 10 লক্ষ কোটি মানুষ প্রতিদিন উইকিপিডিয়ার যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটটি ভিজিট করে কোনো না কোনো তথ্য জানার জন্য। এবার প্রশ্ন হলো, উইকিপিডিয়াতে যে কেউ তথ্য লিখতে পারবে কিনা কিংবা যে তথ্যগুলো দেওয়া আছে সেই তথ্যগুলো এডিট করতে পারবে কিনা। অবশ্যই উইকিপিডিয়া কিন্তু সবার জন্যই একদম ওপেন অ্যাক্সেস বলা যেতে পারে। উইকিপিডিয়াতে যে কেউ চাইলেই কিন্তু উইকিপিডিয়ার যে তথ্যগুলো আছে সেগুলোর তথ্য যদি কোথাও ভুল হয়ে থাকে কিংবা নতুন কোনো তথ্য অ্যাড হয়ে থাকে তাহলে কিন্তু উইকিপিডিয়াতে সেটা সংস্কার করা সম্ভব। অনেকের মনেই একটা প্রশ্ন হতে পারে যে উইকিপিডিয়াতে আমরা যে বিষয় সম্পর্কে জানতে চাচ্ছি সেই বিষয়টি খুব সুন্দরভাবে বর্ণনা করা আছে, এই তথ্যগুলো লিখলো কারা? আমাদের বাংলাদেশ সম্পর্কে কিংবা বাংলাদেশের ইতিহাস সম্পর্কে যদি আমরা জানতে চাই তাহলে কিন্তু উইকিপিডিয়াতে সকল তথ্য সেখানে লেখা হয়েছে কিংবা সাবমিট করা হয়েছে। এই তথ্যগুলো লিখলো কারা? উইকিপিডিয়া সম্পর্কে আমি একটু আগেও বলেছি, উইকিপিডিয়া সম্পূর্ণ কিন্তু একটি অলাভজনক প্রতিষ্ঠান। তো এই অলাভজনক প্রতিষ্ঠানে কয়েক হাজারের অধিক যারা স্বেচ্ছায় শ্রম দিয়ে উইকিপিডিয়ার নানান তথ্য দিয়ে উইকিপিডিয়াকে আরো সমৃদ্ধশালী করছে। তো বর্তমান সময়ে সমগ্র পৃথিবীতে উইকিপিডিয়াতে কাজ করে এমন 3 লক্ষের বেশি কিন্তু স্বেচ্ছাসেবী আছে। তাহলে বুঝতে পারছেন যে পৃথিবীর সকল দেশে উইকিপিডিয়াতে তথ্য সরবরাহ করে এমন স্বেচ্ছাসেবীর সংখ্যা কিন্তু অনেক বেশি। তো তারা যারাই এই তথ্যগুলো সংযুক্ত করছে বা উইকিপিডিয়াতে লেখালেখি করছে, বিভিন্ন সোর্স থেকে সংগ্রহ করে, তো তাদের কোনো পরিমাণ পারিশ্রমিক দেওয়া হয় না, তারা স্বেচ্ছায় কিন্তু এই কাজগুলো করে থাকছে। এর কারণ হচ্ছে উইকিপিডিয়া কাউকে এই তথ্যগুলো অ্যাড করার জন্য টাকা পরিশোধ করে না। আমার এই ভিডিও দেখার পর অনেকে হয়তো ভাবতে পারেন যে উইকিপিডিয়ার জন্য আপনিও কাজ করবেন, তো আসলে উইকিপিডিয়ায় কাজ করার জন্য কোনো গাইডলাইন আছে কিনা এবার জানাবো সেই সকল বিষয়ে। উইকিমিডিয়া ফাউন্ডেশনের তথ্য মতে ওয়েবসাইটের কোন পেজে কি লেখা হচ্ছে তার উপর এই সংস্থার কোনো নিয়ন্ত্রণ নেই। তবে এর অর্থ এই নয় যে যে কোনো বিষয় নিয়ে ইচ্ছামতো কেউ লিখতে পারবেন। ওয়েবসাইটে কি কি প্রকাশিত হবে সেই বিষয়ে অনেক নীতিমালা ও গাইডলাইন রয়েছে। যেমন উইকিপিডিয়ায় এমন কোনো তথ্য ভুল লেখা যাবে না যা সম্পর্কে আজ পর্যন্ত কোথাও কোনো তথ্য প্রকাশিত হয়নি। শুধুমাত্র নির্ভরযোগ্য মুদ্রিত উৎসকে ভিত্তি করে কিছু লেখা যেতে পারে। প্রকাশিত বিষয়বস্তু সম্পাদক ওয়েবসাইটের অ্যাডমিনিস্ট্রেশন বা প্রশাসক এবং কম্পিউটার বোর্ড দ্বারা নিরীক্ষণ করা হয়, এর সত্যতাও যাচাই করা হয়। সম্পাদনার সময় সিনিয়র সম্পাদকরা কোনো নিবন্ধ তার কিছু অংশ বদলাতে পারেন বা প্রয়োজন হলে বাদও দিতে পারেন। কোনো লেখা বা তার সম্পাদনা নিয়ে বিতর্ক দেখা দিলে স্বেচ্ছাসেবকরা তাদের বক্তব্য উপস্থাপন করেন, তারপর সে বিষয়ে আলোচনা করা হয় এবং পারস্পরিক সম্মতির পরেই ওই লেখা প্রকাশ করা হয়। কোনো নিবন্ধন নিয়ে বিতর্ক দেখা দিলে বিষয়টার উল্লেখ উইকিপিডিয়া পেজে থাকে, যে কেউ চাইলে তা দেখতে পারেন। কোনো লেখায় বিতর্ক বা বিবাদ দেখা দিলে তা সমাধানের জন্য ভিন্ন ভিন্ন পদ্ধতি রয়েছে। কতটা নির্ভরযোগ্য এই তথ্যগুলো? একাডেমিক জগতে ব্যক্তিরা প্রায়শই পরামর্শ দিয়ে থাকে যে কোনো কিছু জানতে উইকিপিডিয়ার সাহায্য নেওয়া যেতে পারে, কিন্তু সেই তথ্যকে নির্ভরযোগ্য উৎস হিসেবে বিবেচনা করা যায় না। উইকিপিডিয়া নিজেও একই পরামর্শ দিয়ে থাকে। এই ওয়েবসাইটে জানানো হয়েছে যে সেখানে প্রকাশিত তথ্যকে প্রাথমিক উৎস হিসেবে ব্যবহার করা উচিত নয়। উইকিপিডিয়া প্রকাশিত লেখায় ভুল থাকা সম্ভব। প্রতিটা লেখার নিচে অনেকগুলো রিলেটেড সোর্স তালিকা থাকে। এই উৎসগুলোর ভিত্তিতে কিন্তু নিবন্ধনগুলো লেখা হয়ে থাকে। ওই তালিকার উল্লেখ করা প্রতিবেদন থেকে সঠিক তথ্য কিনা তা যাচাই করা যেতে পারে। যদি কোনো নিবন্ধন সম্পাদনা করে বহুবার পরিবর্তন করা হয়েছে বা সেই পরিবর্তনগুলো নিয়ে বিতর্ক থাকে, তবে অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ওই লেখায় সম্পাদনা নিষিদ্ধ করা হয়। উইকিপিডিয়ার সকল তথ্যই সত্য কিনা কিংবা এটি সঠিক সোর্স থেকে এই তথ্যগুলো কালেক্ট করা হয়েছে কিনা, এই বিষয়ে বিশেষজ্ঞরই কিন্তু নানা রকম প্রশ্ন আছে। মিডিয়া বিশেষজ্ঞ মার্কিন যুক্তরাষ্ট্রের জর্জিয়া ইনস্টিটিউট অব টেকনোলজির অধ্যাপক অ্যামি ব্রুকম্যানের মতে খুব একটা পরিচিত নয় এমন বিষয়ে উইকিপিডিয়া থেকে পাওয়া তথ্য পুরোপুরি বিশ্বাসযোগ্য না হতে পারে, কিন্তু কোনো সুপরিচিত বিষয়ে উইকিপিডিয়ায় প্রকাশিত লেখা সবচেয়ে নির্ভরযোগ্য তথ্য হিসেবে কাজ করতে পারে।
এর পেছনে যুক্তি হিসেবে অ্যামি ব্রুকম্যান জানিয়েছেন, কোনো জার্নালে প্রকাশিত প্রতিবেদন শুধুমাত্র কয়েকজন বিশেষজ্ঞই দেখেন এবং পরে সেই লেখায় কোনো পরিবর্তন হয় না। কিন্তু উইকিপিডিয়ার ক্ষেত্রে তা হয় না। তার কথায়, কিন্তু উইকিপিডিয়ায় প্রকাশিত একটা জনপ্রিয় লেখা হাজার হাজার মানুষ পর্যালোচনা করতে পারে। উইকিপিডিয়া সম্পর্কে সমালোচনা যেমন হয়েছে তেমনি অভিযোগ উঠেছে। উইকিপিডিয়ার বিরুদ্ধে রয়েছে পক্ষপাতিত্বের অভিযোগ। অন্যদিকে এই অনলাইন বিশ্বকোষ সম্পর্কে যতই সমালোচনা হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে এখানে পুরুষরাই বেশি লেখেন। এই কারণে এই ওয়েবসাইটে পুরুষের বিষয়ে বেশি প্রতিবেদন রয়েছে। রক্ষণশীল থিঙ্ক ট্যাঙ্ক ম্যানহাটন ইনস্টিটিউট এর গবেষণায় দেখা যায় যে যুক্তরাষ্ট্রের ডানপন্থী ব্যক্তিদের বেশি নেতিবাচকভাবে দেখানোর প্রবণতা রয়েছে উইকিপিডিয়ায়। তবে ম্যানহাটন ইনস্টিটিউট এর পক্ষ থেকে এ কথাও স্বীকার করে নেওয়া হয়েছে, এই ওয়েবসাইট সর্বজনীন স্তরে তথ্য সংগ্রহের জন্য একটা গুরুত্বপূর্ণ মাধ্যম। উইকিপিডিয়া মূলত উইকিমিডিয়া ফাউন্ডেশনের একটি অংশ। তো উইকিপিডিয়ার যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটি চালানোর জন্য কিন্তু বিপুল পরিমাণ অর্থ দরকার। এই উইকিমিডিয়া ফাউন্ডেশনগুলো এই অর্থ কোথা থেকে পায়? মূলত উইকিমিডিয়া ফাউন্ডেশন বিভিন্ন আর্থিক অনুদান তারা পেয়ে থাকে। সেই অনুদানের টাকা দিয়ে কিন্তু উইকিপিডিয়ার যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটটি পরিচালিত করা হয়ে থাকে। এই ওয়েবসাইটের পেজে কোনো বিজ্ঞাপন থাকে না। উইকিপিডিয়ার দাবি, তারা ব্যবহারকারী ব্যক্তিদের পার্সোনাল ডেটা ব্যবহার করে অর্থ উপার্জন করে না, যেমন ভাবে অনেক ওয়েবসাইট আয় করে থাকে। আপনি যখন উইকিপিডিয়া প্রকাশিত কোনো লেখা পড়ে থাকেন তাহলে নিশ্চয়ই তাদের ওয়েবসাইটে শুরুতেই অনুদান দেওয়ার জন্য একটা আবেদন আপনার চোখে পড়েছে। এই অনুদানের মাধ্যমে উইকিপিডিয়ার অর্থায়ন হয়। উইকিমিডিয়া ফাউন্ডেশন 2022 থেকে 2023 সালে 18 কোটি মিলিয়ন ডলার বেশি অনুদান পেয়েছে। প্রসঙ্গত, অনেক দেশেই বিতর্ক জড়িয়েছে উইকিপিডিয়া। উইকিপিডিয়াতে যেমন প্রচুর পরিমাণ অথেন্টিক তথ্যগুলো পাওয়া যায়, ঠিক তেমনই উইকিপিডিয়ার বিরুদ্ধে কিন্তু নানান রকমের অভিযোগ আছে। তো এই সকল অভিযোগের ভিত্তিতেই 13টা দেশে উইকিপিডিয়ার উপর ভিন্ন ভিন্ন ভাবে কিন্তু নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তো তার ভিতরে চীন, মায়ানমার এবং উত্তর কোরিয়াতে কিন্তু সম্পূর্ণভাবে উইকিপিডিয়া নিষিদ্ধ। শুধু তাই নয়, পাকিস্তানে 2023 সালে উইকিপিডিয়াকে 3 দিনের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। এর কারণ হিসেবে বলা হয়েছে যে উইকিপিডিয়ায় যে তথ্যটি সরবরাহ করা হয়েছিল সেই তথ্যটি মুসলিম ধর্মাবলম্বী যারা আছে তাদের আঘাত হানে এমনটি ধর্মীয় কোনো বিষয় কিন্তু উইকিপিডিয়াতে একটা তথ্য লেখা হয়েছিল। তো যার জন্য কিন্তু পাকিস্তানে 3 দিন উইকিপিডিয়া বন্ধ ছিল। আবার অনেক দেশেই কিন্তু উইকিপিডিয়ার যে তথ্যগুলো আছে সেগুলো নিয়ে নানান ঝামেলার সৃষ্টি হয়েছে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে 2024 সালে উইকিপিডিয়াকে নিয়ে একটু ঝামেলা হয়েছিল। তো সেই ঝামেলা আদালত পর্যন্ত করায় এবং এমনটিও হতে পারে যে ভারত থেকে কিন্তু উইকিপিডিয়া নিষিদ্ধ হতে পারে। তো কেমন লাগলো আজকের ভিডিওটি? অবশ্যই আপনার মতামত এবং পরামর্শ আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।